আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন এবং আমিও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি যে সরকারি যে সিদ্ধান্তটা, আলুর সর্বনিম্ন দাম বাইশ টাকা নির্ধারণ হয়ে গেছে এবং এটি অনেকের মনে প্রশ্ন যে কবে থেকে কার্যকর। যখনই ঘোষণা হয়ে গেছে তখন থেকেই কিন্তু কার্যকর। কিন্তু এখানে একটি বিষয় যে বাংলাদেশের মানুষ যারা ব্যবসায়ী পর্যায়ে আছে তারা কিন্তু সিন্ডিকেট করার মানসিকতা নিয়ে সবসময় থাকে এবং তারা এই নিউজটাকে গোপন রাখার চেষ্টা করে। এখন আপনাদের যে দায়িত্ব, যেহেতু সরকার ঘোষণা দিয়ে দিচ্ছে তার মানে আপনারা কিন্তু আইনের মধ্যেই আছেন। তাই যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছেন স্টক করে, তারা সবাই এই নিউজটি ছড়িয়ে দিন, যাতে যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছে তারা সবাই যেন জানতে পারে যে আলুর সর্বনিম্ন দাম সরকার নির্ধারণ করে দিচ্ছে বাইশ টাকা। এখানে একটি কথা আছে, আলু কিন্তু বিভিন্ন স্টোরেজে বিভিন্ন দামে বিক্রি হয়। কোনো কোনো জায়গা আমরা দেখেছি এগারো বারো টাকা কেজি, কোনো কোনো জায়গায় পনেরো টাকা কেজি, চোদ্দ টাকা কেজি। তবে সবচেয়ে কম দামি যে আলুটা সেটি কিন্তু নির্ধারণ করে দিচ্ছে বাইশ টাকা। আর যেগুলো দামটা একটু বেশি ছিল সেগুলোর দামটা আর একটু বেশি হবে। তবে আপনারা যারা আলু রেখেছেন, আলু চাষি এবং আলু স্টোর করেছেন, তারা অবশ্যই তারা অবশ্যই সংগঠিত হন এবং সংগঠিত হয়ে এই ভিডিওগুলো, এই নিউজগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেন, শেয়ার করে দেন, বন্ধু বান্ধবের মেসেঞ্জারে পাঠান, মেসেঞ্জারে পাঠিয়ে তাদেরকে জানিয়ে দেন এবং সর্বত্র ছড়িয়ে দেন, যেন সবাই জানতে পারে যে সরকার মন্ত্রণালয় থেকে, কৃষি মন্ত্রণালয় থেকে সরাসরি ঘোষণা করে দিয়েছে যে হিমাগার থেকে কেউ আলু ক্রয় করলে তাকে সর্বনিম্ন বাইশ টাকা দিয়ে ক্রয় করবে এবং যে আলু বিক্রি করবে সেও সর্বনিম্ন বাইশ টাকায় বিক্রি করবে। আপনি যদি এই কাজটা না করেন, অনেকেই কিন্তু সকাল বেলায় যারা এই খবরটা রাখছে না, অনেকেই হয়তো এই রাতের নিউজটা তারা জানে না, সকালবেলায় তাদের কাছ থেকে যেটা বারো টাকা সেটা চোদ্দ টাকায় বলেই কিন্তু নিয়ে নিতে পারে এবং তারা একটা বড় ধরনের সিন্ডিকেট করতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনারা নিউজটা সবার কাছে প্রচার করে দেবেন এবং আপনারা সংগঠিত থাকবেন। বাংলাদেশের যে তিনশো তিপ্পান্নটা হিমাগার আছে, এই তিনশো তিপ্পান্নটা হিমাগারের যারা আলু রেখেছেন সবাই একসাথে একজোট হন এবং সবাই আলু সেল করা বন্ধ করে দেন যদি সরকার নির্ধারিত দামে না কিনে সিন্ডিকেট করার চেষ্টা করে, এবং সরকারকে সেটা জানান। অবশ্যই সরকার একটা পদক্ষেপ নেবে এবং আপনারা আপনাদের ন্যায্য মূল্য অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।